হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি ওভেনে আস্ত মুরগি গ্রিল করব, তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে যে একটা পেস্ট নিয়ে নিয়েছি, এটা তৈরি করেছি আপনার পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা একসাথে ব্লেন্ডারে আমি কিছুক্ষণ বিট করে নিয়েছি। তো এর মধ্যে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দেব। এরপরে আমি এখানে সয়া সস দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ। আসলে গ্রিল বানাতে গেলে যে অনেক ধরনের মশলা লাগবে এরকম না, আপনার ঘরে যা আছে তা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারেন। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, মানে একটা মুরগির জন্য যতটুকু পরিমাণ লবণ প্রয়োজন ওইভাবে বুঝে দিয়ে নেবেন। এরপর আমি হাফ টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু যা উপকরণ আমি নিচ্ছি সবগুলো কিন্তু ঘরের উপকরণ দিয়ে আশা করি ভিডিওটা দেখার পরেই তৈরি করতে পারবেন। এখানে আমি এক টেবিল চামচ আদা আর রসুন একসাথে বাটা, তো সেগুলো দিয়ে দিলাম। তো এরপরে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই সরিষার তেলটা দিবেন, আসলে চাইলে কেউ আচারের তেলও ইউজ করতে পারেন, তো আমার ঘরে আসলে সেটা নাই, সেজন্য সরিষার তেল দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিলাম, এটা আপনাদের ইচ্ছা, যদি না চান না দিতে পারেন। তো এরপরে আমি এখানে যে কাবাবের মশলা থাকে সেটা দিতে পারেন, আর যদি মশলাটা নাও থাকে তাহলে স্কিপ করতে পারেন। আসলে আমি মশলা ছাড়াও একদিন তৈরি করেছি, আসলেই মানে খেতে ভালো হয়েছে, খারাপ হয়েছে তা না। তো যাই হোক, এখন এই যে উপকরণগুলো আছে এগুলো মিক্স করব। ও হ্যাঁ, যদি আপনার বাসায় টক দই থাকে সেটাও কিন্তু দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আমার মতো না দিয়ে করতে পারেন। তো চাইলে কিন্তু এখানে আপনি গুঁড়ো দুধও দিতে পারেন। আসলে এই মুহূর্তে বাসায় যা আছে আমি তা দিয়েই তৈরি করছি। আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে আমার ঘরে যা থাকে আমি তা দিয়েই রান্না করার চেষ্টা করি, যাতে আমার রান্নাটা খুব সুন্দরভাবে মানে হয়েও যায়, প্লাস যা আছে ঘরে এগুলো দিয়ে হয়। এক্সট্রা আসলে একটা জিনিস করার জন্য আবার নতুন করে অন্য কিছু কিনবো, জিনিসটা আসলে একটু ব্যয়বহুল হয়, সেজন্য। এখন এই যে আমি মুরগিটা খুব সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে দেখেন বুকের দিক দিয়ে মাংস যেদিক দিয়ে একটু বেশি সেগুলো একটু ভালোভাবে আপনার চাকু দিয়ে কেটে কেটে নিয়েছি। এখন এই মশলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে একদম ভিতরে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো সব দিকে সমানভাবে যায়। আর এই মাংসটা মানে ভালোভাবে মিক্স করার পরে এই মুরগিটাকে আমি প্রায় ঘন্টাখানেকের মতো মেরিনেট করে রেখেছিলাম, যাতে সুন্দরভাবে এই মশলাগুলো মাংসের ভিতরে ভিতরে সুন্দরভাবে ঢুকে যায় এবং মাংসটা খেতে মজা লাগে। আসলে গ্রিলের ভিতর পর্যন্ত মশলাটা না গেলে না ভিতরে সাদা সাদা থাকে, আমার থেকে আসলে তেমন একটা ভালো লাগে না। তো সেই জন্য আসলে এই প্রসেসটা মানে অনেকটা সময় নিয়ে মেরিনেট করে রাখা, প্লাস আপনার কিছুক্ষণ পর পর এটাকে আপনার মানে একটু পর পর সব মশলাগুলো শরীরের ভিতর দিয়ে দিয়ে দেওয়া এরকম। তো এইভাবে আমি মেরিনেট করে রাখবো। তো মেরিনেট করে রেখেছি। আর এক্সট্রা যে মশলা ছিল তার মধ্যে আমি বড় বড় এরকম আলু কিউব করে কেটে নিয়েছি। চাইলে আলুগুলো হালকা একটু সিদ্ধ করে নিতে পারেন। তো আমি যেহেতু ওভেনে দিব মুরগির সাথে, তো সেজন্য আসলে সিদ্ধ করি নাই। আর এর পরবর্তীতে আবার চাপ তৈরি করব, যে রেসিপিটা আমি পরবর্তীতে আপনার সাথে শেয়ার করব। তো দেখেন ওটা গ্রিল করেছি আমি, গ্রিল করার পরে এরকম হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।